কারো জন্য কিছু দায়িত্ব থেকে করা আসলেই কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, তাই না? সবার ভাগ্যে তো সব কিছু হয় না। আর কিছু দায়িত্ব থেকে করলে যদি তা সবার পছন্দ হয় বা যদি প্রশংসা পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা গত সোমবারের করা। আসলে মাঝখান দিয়ে জানেন যে দুই দিন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। আমার বাসায় আমার চাচিরা আসছিল, চাচি চাচির বোন আসছিল, তো ওই যে যেই চাচা আমার মারা গিয়েছে ওই চাচা চাচার ওয়াইফ আর ওনার শালি আসছিল আর কি। চাচি আম্মা তো বেশ কিছুদিন আম্মুর বাসায় থেকে গিয়েছে, তো এখন আবার এখানে এসেছে। যে তিনতলায় তো চাচু চাচির অনেক ফার্নিচার ছিল, পঞ্চাশ বছর না পঞ্চান্ন বছরের সংসার তাদের। তো সব কিছু এগুলো আর কি চাচি আম্মা যেগুলো নেওয়ার নিয়ে গিয়েছে আর অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছে। তো আর কি এগুলো করার জন্য আসছিল। তো আমার বাসায় খাওয়া দাওয়ার আমি সব আয়োজন করেছি আর কি। তো প্রথম দিন যেদিন আসছে তো সেদিন সাদা ভাত করেছিলাম, লাউ দিয়ে চিংড়ি করেছিলাম, রুই মাছ টমেটো দিয়ে ভুনা করেছিলাম আর মুরগি ভুনা করেছিলাম। প্রথম দিন পোলাও করিনি, যে আর একদিন তো থাকবেই, পরের দিন পোলাও মাংস কর মানে পোলাও গরু টরু করব। তো এই তো কথা বলতে বলতে দেখতে পেলেন মাছটা কিন্তু ভুনা করা হয়ে গিয়েছে। আর এই টাইমটাতে দেখেন আমার কারেন্ট চলে গেছে, তো কি আর করার। আর ওই পাশে ভাতটাও বসিয়ে দিলাম, যেহেতু তখন আমার হেল্পিং হ্যান্ড যে আপু আছে উনি কিন্তু তখন ছিল না, উনি তখন দেশেই ছিল। তো আমার মানে অনেক চাপ হয়ে গিয়েছিল, যার কারণে আম্মু চলে আসছিল। কারণ আম্মু তো জানে যে মানে দুইটা বাচ্চা মানে সব কিছু নিয়ে একটু বেশি মানে হয়ে গেলে, এই জন্য আম্মু চলে আসছিল। আম্মু আমাকে অনেক হেল্প করেছে। তো এই তো আমি আর আম্মু মিলে সেদিন রান্না করেছিলাম আর কি। আমি সব কিছু দিয়ে দিচ্ছিলাম, আম্মু নাড়াচাড়া দিচ্ছিল, সব দেখছিল, আমি আবার এদিক দিয়ে একটু ঘরটর গোছাচ্ছিলাম আর কি। যেহেতু আপু ছিল না, তো আপুর কাজগুলোও তো আমাকেই করতে হচ্ছে, এজন্য আর কি আম্মুকে বলছি তুমি একটু দেখো, আমি এদিক দিয়ে সারি। তো মুরগিটাও আম্মু রান্না করে ফেল মানে ফেলছে। আর এখন লাউ চিংড়িটা বসিয়ে দিয়েছে। লাউটা এতটা মজা হয়েছিল মানে কি আর বলবো, আমি সেদিন পুরা ভাতটা লাউ দিয়েই খেয়েছি, মুরগি টুরগি কিছু নেইনি। আর মানে কিন্তু সিদ্ধ হতে লাউটা অনেক সময় নিয়েছে, কিন্তু লাউটা অনেক মজা হয়েছিল আর কি। তো এই তো শুরুতে যে কথাটা বললাম আসলে যে আসলে আমি কিন্তু এটা আমার দায়িত্ব থেকেই করি, মানে কেউ কিন্তু আমাকে ফোর্স করে না বা বলে না। আমার এটা ভালো লাগে যে আমার মানে বাসায় কেউ আসবে বা আমি কাউকে খাওয়াতে পারবো। আমার কাছে এটা নিজের কাছে নিজেকে ভাগ্যবান মনে হয় যে সবাই তো সবাইকে খাওয়াতে পারে না। তো যাই হোক, এই তো লাউটাও দেখতে পাচ্ছেন বারবার নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।